এঁচোড় কিন্তু এই সময় আমার আপনার প্রত্যেকের ঘরে ঘরে সপ্তাহে প্রতিদিন না হলেও একদিন তো এই পদ থাকবেই। এঁচোড় আমিষ হোক বা নিরামিষ, খেতে কিন্তু দুর্দান্ত হয়। আর যদি চিংড়ি মাছ এই এঁচোড়ে পড়ে তাহলে তো সোনায় সোহাগা। আর আজকে আমার রেসিপি এঁচোড় চিংড়ি। ঘরোয়াভাবে বানানো হলেও এর স্বাদ কিন্তু অনুষ্ঠান বাড়ির মতনই হবে। রেসিপিটার জন্য আমি এখানে এক কেজি এঁচোড় নিয়েছি। ছাড়ানোর পর কিন্তু এক কেজি ওজন হয়েছে। সবার প্রথমে এঁচোড়টা আমি একটু ভাপিয়ে নেব। তার জন্য এঁচোড়ে পরিমাণ মতন জল দিয়ে দেড় চামচ মতন হলুদ গুঁড়ো আর একটু নুন দিয়ে দেবো। হলুদ আর নুনটা এঁচোড়ের সাথে একটু ভালো করে মিশিয়ে নেবো আর দশ থেকে বারো মিনিটের মতন মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে দেবো। এঁচোড় চিংড়ির জন্য আমি এখানে তিনশো গ্রাম ছোটো বাগদা চিংড়ি নিয়েছি। আর চিংড়ি মাছের মাথাটা আর পিঠের দিকটা এরকম পরিষ্কার করে নিয়েছি। পিঠের দিকে আর মাথার দিকে একটু ময়লা থাকে, সেটা ভালো করে পরিষ্কার করে নিতে হবে। চিংড়ি মাছগুলোতে এক চামচ হলুদ গুঁড়ো আর এক চামচ নুন দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দেবো। আপনারা চাইলে ছোটো চিংড়ি মাছ দিয়েও কিন্তু এঁচোড় চিংড়ি করতে পারেন। মশলার জন্য আমি এখানে পঁচিশ গ্রাম আদা, পঁচিশ গ্রাম রসুন আর চারটে কাঁচা লঙ্কা নিয়েছি। এই সবগুলো একটা পেস্ট করে রেখে দেবো। আমি এখানে তিনটে মিডিয়াম সাইজের আলু নিয়েছি। আর আলুগুলো একটু বড় মাপে কাটতে হবে, যেরকম ডিমের ঝোলে আমরা আলু কাটি না, ঠিক সেরকম মতনই কেটে নিতে হবে। অপরদিকে এঁচোড়টাও এই সময় দেখে নেবো, আর সবার আগে দেখে নেবো এঁচোড়টা ঠিকঠাক সেদ্ধ হয়েছে কিনা। এঁচোড়টা কিন্তু পুরোপুরি সিদ্ধ হবে না, সিক্সটি পার্সেন্ট মতন কুক হবে, সেরকমই কিন্তু সেদ্ধ করব। এরপর এঁচোড়টা জল ঝরানো কোনো পাত্রে দিয়ে দেবো যাতে জলটা বেরিয়ে যায়। এঁচোড় রান্না করতে আমি এখানে সর্ষের তেলই ব্যবহার করব, তবে আপনারা চাইলে কিন্তু সাদা তেলও ব্যবহার করতে পারেন। তেলটা গরম হয়ে গেলে চিংড়ি মাছটা সবার আগে ভেজে নেব। হাই ফ্লেমে তিরিশ থেকে পঁয়ত্রিশ সেকেন্ড মতন চিংড়ি মাছটা নাড়াচাড়া করে ভেজে নেব। এর থেকে বেশি ভাজলে চিংড়ি মাছটা শক্ত হয়ে যেতে পারে আর চিংড়ি মাছের যে জুসি ভাবটা থাকে সেটা থাকবে না। চিংড়ি মাছ ভাজা হয়ে গেলে চিংড়ি মাছটা তুলে নিয়ে ওই একই কড়ায় আর একটু সর্ষের তেল দিয়ে দেবো। তেল গরম করে আলুগুলো সবার আগে ভেজে নেব। আলুগুলো এখানে খুব ভালো করে লালচে করে ভাজতে হবে, যেহেতু এঁচোড় সেদ্ধ আছে প্রায়, আর কিন্তু আলু সেদ্ধ নেই, তাই আলুগুলো একটু ভালো করেই ভেজে নিতে হবে। ছ থেকে সাত মিনিটের মতন মিডিয়াম টু হাই ফ্লেমে আলুগুলো নাড়াচাড়া করলে কিন্তু আলুগুলো লালচে হয়ে যাবে। এরপর ওই তেলে এঁচোড়গুলো একটু ভেজে নেব। এঁচোড় এরকম একটু ভেজে নিলে এঁচোড়ের যে একটা কষ্টা ভাব থাকে সেটা থাকবে না, আর এঁচোড়টা খেতেও কিন্তু বেশি টেস্টি হবে। বেশিক্ষণ কিন্তু ভাজা দরকার নেই, পাঁচ থেকে ছ মিনিটের মতন একটু নাড়াচাড়া করে কিন্তু এঁচোড়টা তুলে নেব। এঁচোড় ভাজার পর আমি কড়াটা একটু মেজে নিয়েছি, কারণ ওই কড়ায় রান্না করলে তাহলে মশলাটা ঠিক মতো কষা যাবে না। এরপর ওই কড়ায় আবারও একটু সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা গরম হলে এক চামচ মতন পাঁচ ফোড়ন দিয়ে দেবো, সঙ্গে একটা শুকনো লঙ্কা দেবো আর দেবো দুটো তেজপাতা।
ফোড়ন থেকে যখন একটু সুন্দর গন্ধ বেরোবে চারটে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দেবো। আপনারা চাইলে এখানে পেঁয়াজের পেস্টও ব্যবহার করতে পারেন। আর পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হওয়ার জন্য এখানে আমি স্বাদ মতন নুনটা দিয়ে দেবো। পেঁয়াজটা লালচে না হওয়া পর্যন্ত একটু ভালো করে ভেজে নেব। আর যখনই পেঁয়াজে এরকম লালচে ভাবটা চলে আসবে তখন এখানে আদা রসুন কাঁচা লঙ্কা যে পেস্টটা করেছিলাম সেটা দিয়ে দেবো। এরপর আদা রসুন বাটা পেঁয়াজের সাথে ভালো করে কষিয়ে নেবো যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। আর আদার কাঁচা গন্ধটা চলে গেলে গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে কিছু মশলা অ্যাড করব। দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো, দেড় চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ চিনি, দু চামচ ধনে গুঁড়ো আর দু চামচ জিরে গুঁড়ো। সামান্য একটু জল দেবো যাতে মশলাটা পুড়ে না যায় বা ভালো করে কষানো যায়। এরপর লো টু মিডিয়াম ফ্লেমে মশলাটা ভালো করে কষে নেবো যতক্ষণ না মশলার সাইড থেকে তেল ছেড়ে আসছে। আর মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে এখানে দিয়ে দেবো দুটো টমেটো বাটা। টমেটোটা মশলার সাথে ভালো করে কষে নিতে হবে। আর মশলা কষার পর যখন এখানে পুরোপুরি তেলটা ছেড়ে আসবে তখন এখানে ভেজে রাখা আলুটা সবার আগে দিয়ে দেবো। যেহেতু এঁচোড়টা প্রায় সিক্সটি পার্সেন্টের ওপর কুক আছে আর আলুটা সেদ্ধ হয়নি, তাই আলুটা আগে ভালো করে কষে নিতে হবে। আর আলুটা ভালো করে কষানো হয়ে যাওয়ার পর এখানে ভেজে রাখা এঁচোড়টাও দিয়ে দেবো। এবার সব কিছু একটু ভালো করে কষে নিতে হবে। আপনারা হয়তো অনেকেই জানেন এঁচোড় হার্টের পক্ষে কিন্তু খুবই একটা ভালো সবজি। এঁচোড়ের মধ্যে থাকা পটাশিয়াম ফাইবার বহু হৃদরোগের ঝুঁকি কমিয়ে দেয়। তাই চেষ্টা করবেন এঁচোড়ের সিজনের সময় অন্তত সপ্তাহে একদিন বা দুদিন এঁচোড়ের পদ রাখতে। এঁচোড় আর আলুটা ভালো করে কষানো হয়ে গেছে। এরপর এখানে পরিমাণ মতন গরম জল দিয়ে দিলাম। যেহেতু এঁচোড় চিংড়িটা মাখামাখি তরকারি হয় তাই বেশি জল দিলাম না। এরপর এঁচোড় আর আলুটা পুরোপুরি সেদ্ধ হওয়ার জন্য এখানে আমি আট থেকে দশ মিনিটের মতন মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে দেবো। দশ মিনিট বাদে ঢাকা খুলে নেওয়ার পরে এখানে ভেজে রাখা চিংড়ি মাছটা দিয়ে দেবো। আর চিংড়ি মাছটা তরকারির সাথে ভালো করে একবার মিশিয়ে নেবো এবং পাঁচ মিনিটের মতন আরেকবার ঢেকে দেবো যাতে চিংড়ির ফ্লেভারটা পুরো তরকারির মধ্যে চলে আসে। পাঁচ মিনিট বাদে ঢাকা খুলে নেবো। আমাদের তরকারি কিন্তু প্রায় হয়েই এসেছে। আজকে একদম সিম্পল প্রসেসে কিন্তু এই এঁচোড় চিংড়িটা রান্না করলাম, কিন্তু এর স্বাদ অনুষ্ঠান বাড়ির থেকে কিন্তু খুব একটা কম হবে না। আর সবশেষে একটু গরম মশলা উপর থেকে ছড়িয়ে দেবো। এখানে ঘিও কিন্তু দেওয়া যায়, অনুষ্ঠান বাড়িতে ঘিও দেয়, কিন্তু যেহেতু গরমকাল আর তরকারিটা এমনি রিচ তাই আমি আর ঘিটা দিলাম না। আপনারা চাইলে ঘি দিতে পারেন। echor chingri কিন্তু একদমই রেডি। দেখতেই পাচ্ছেন কি সুন্দর দেখতে হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। বাড়িতে আপনারাও একবার এই প্রসেসে এঁচোড় চিংড়ি বানিয়ে দেখবেন।
আজকের রেসিপিটা ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হচ্ছে পরের এক নতুন রেসিপিতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।